দেখো কান্না, আরে মা বাড়ি চলে আসবে, মা বাড়ি চলে আসবে।
এই পরিস্থিতিটা আমার জন্য কত যে কঠিন তোমাদের বলে বোঝাতে পারছি না। এতদিন নিজেকে সামলে রেখেছিলাম, কিন্তু আজকে আমি ভেঙে পড়লাম। আমার না একদমই ভালো লাগছে না, জানি না এরকম করে কদিন চালাতে পারবো আমি। তো এখানে দেখো সকাল সকাল উঠে আমি বিছানাটা বাগিয়ে নিচ্ছিলাম, কারণ আমাকে তারপরে বৃষ্টির কাছে যেতে হতো সকালে ওকে টিফিন দেওয়ার জন্য। এটা আমি সকালে করেছি না বিকালে করেছি এই কাজটা সেটাই আমার মনে পড়ছে না। তাহলে বুঝতে পারছো মানসিক অবস্থা কীরকম, মেন্টালি কতটা প্রেশারে রয়েছি আমি। আর তার থেকেও বড় কথা হলো যে বৃষ্টিকে ছাড়া আমার একদমই বাড়িতে ভালো লাগছে না, কারণ ও শুয়েই থাকুক, কোনো কাজ না করুক তাও ঠিক আছে, কিন্তু ঘর বাড়িতে থাকে সেটাই ভালো লাগে। ও বললে বিশ্বাস করবে না, এই কদিন ধরে রাতে আমার ঘুমই আসছে না, কারণ ও পাশে থাকলে না রাতেরবেলা কিছু না কিছু কথা হয়, আমাদের গল্প হয়, আমার ঠিক গল্প করতে করতে ঘুম চলে আসে। কিন্তু এই কদিন এই এই দু তিন দিন ধরে মানে যা যাচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো তারপরে দেখো অর্ককে পড়তে বসছিলাম, কারণ ওর পড়াশোনাটা মাটি হলে হবে না, যা যেদিকে যা হচ্ছে হোক।
তো দেখো অর্ক, আমি কাজ করছিলাম, অর্ক পড়ছিল, পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে। টায়ার্ড আছে না, মা নেই না, নাহলে কোনোদিন এসব ঘুমায় না, আর এতটাই শরীর টায়ার্ড। চলো ওখানে ঘুমাচ্ছে একদিকে ভালো, ঘরে কাজগুলো করে নি, ও ঘুমাক। তো এই আমি বাড়ি ঢুকলাম, বাড়ি ঢুকে রান্না করে রান্না করা ছিল ওটা একটু গরম করে নিলাম ফ্রিজ থেকে বার করে। এই যে খাবার, আর এই যে আমাদের সোনাবাবু। চলো তাড়াতাড়ি খেয়ে নিয়ে, আজকে খেয়ে শুতে হবে, কারণ সকাল সকাল উঠে বৃষ্টি করে দেখতে যেতে হবে, রান্না করে খাওয়াতে হবে একটু, কারণ না খাওয়ালে শরীর তো ঠিক হবে না। দেখা যাক, কালকে ডক্টরের সঙ্গে কথা বলি, দেখি কী হয়। তো আজকের জন্য এটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
তো দেখো সকাল সকাল উঠে বৃষ্টিকে টিফিন দিতে যাবো। ও ও কিছু ভারী খাবার তো সকালে খেতে হবে, তো সেই জন্য ওর জন্য পরোটা আর আলুর সবজি একটা নিয়ে যাচ্ছি। তো একটু সকাল উঠতে দেরি হয়ে গেছিলো, কারণ টাইমটা ছিল ছটা, ছটার মধ্যে ওকে দিয়ে আসতে হতো। তো আমি পাঁচটার মধ্যে না উঠে আমি সাড়ে পাঁচটা হয়ে গেছিলো। তো তাড়াতাড়ি করে করে আমি দেখো এই হসপিটালের বাইরে চলে এসেছিলাম চা নিতে, র চা নিতে ভেবেছিলাম চাটা বাড়ি থেকে নিয়ে যাবো, কিন্তু নিয়ে আসতে পারিনি, লেট হয়ে গেছিলো। তারপর এখানে চাটা নিয়ে তাড়াতাড়ি করে যাচ্ছি আমি, আর একটা বিস্কিট নিয়ে নিয়েছিলাম এখান থেকে, ওকে বাই চান্স যদি খেতে পায়। তো তারপর দেখো ওকে চাটা খাইয়ে দিচ্ছিলাম এদিকে একটু একটু করে, গরম ছিল না তো জিভটা বেচারা পুড়ে গেছে। আর এদিকে একটু একটু করে খাইয়ে দিলাম, ও খেলো, তার সঙ্গে চাটা খেয়ে ও যাই হোক একটু ওষুধটা খেতে হবে তো। আর এখানে ওকে ফোনটা ধরে দিচ্ছিলাম, ওর কাছের লোকরা ওকে ফোন করে খবর নিচ্ছিল। এই বিপদের সময় জানো তো যেই পাশে দাঁড়ায় না তাকেই না নিজের বন্ধু বলে মনে হয়। তো তারপরে দেখো এই হাতটা, এই তোমাদের বললাম না, এই হাতটাই দেখো এত পরিমাণে ফুলে গেছে না ওর, ও বলছে ব্যথা করছে আর মানে কষ্ট হচ্ছে প্রচণ্ড পরিমাণে। আশেপাশে দেখো পেশেন্ট সবাই আছে, সবাই শুয়ে আছে, আর এখানে শুয়ে শুয়ে বলছে আমার ভালো লাগছে না, কবে আমাকে বাড়ি নিয়ে যাবে, আমার একদম ভালো লাগছে না। তো তারপরে ওকে মাথাটা বললো একটু হাত বুলিয়ে দিতে, মাথাটা ব্যথা করছিলো, তো ওকে একটু মাথাটা হাত বুলিয়ে দিচ্ছিলাম আমি, একটু হাসানোর চেষ্টা করছিলাম, কারণ ডাক্তার বলেছে হাসি খুশি থাকতে, কারণ ওর জীবন এখন হাসি খুশিটাই নেই তো। তো দেখো মাথাটা হাত বুলিয়ে দিচ্ছিলাম, কথা বলছিল, আর একটু দুজন মিলে হাসছিলাম। এখানে কি বলছিলাম সেটা তো তোমাদের বলতে পারবো না, যাই হোক।
আমার নিজেরও মনে নেই কী কথা বলছিলাম তখন। আমি এখন কি কখন কি কথা বলছি, কি কাজ করছি আমার নিজেরই মনে থাকছে না। রাস্তায় যাচ্ছি, তুমি বিশ্বাস করবে না, রাস্তায় যাচ্ছি, কোন রাস্তায় আমি একটা কাজ করতে যাচ্ছি, কিন্তু আমি কী কাজ করতে যাচ্ছি মাঝ রাস্তাকে ভুলে যাচ্ছি আমি। বৃষ্টিকে সুস্থ হয়ে বাড়িতে আসা না খুব দরকার, কারণ জানি না কী হবে ও ছাড়া, কারণ জানি না কার কী হবে, তবে আমার আর অর্কর মানে আমরা বেঁচে থাকতে পারবো না, এটা তোমাদের বলতে পারি, কারণ বৃষ্টি হচ্ছে আমার দুজনের মেরুদণ্ড। তো এইখানে দেখো হাসাহাসি করছিলাম, হাসা ও একটু হাসছে, হাসতে পারছিল না, তাও জোর করে হাসছিল। ওকে বললাম মাস্ক পরে থাকতে, কারণ যাই হোক হসপিটাল তো, তো সেই জন্য বললাম মাস্কটা পরে থাকলে কি ও একটু ইয়েটা কম হবে, মানে চারিদিকে গন্ধটা নাকে কম ঢুকবে। এখানে দেখো পেপার দিয়ে দিয়েছিলাম, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন নেই, সত্যি কথা বলতে একদম পরিষ্কার পরিচ্ছন্ন না। তো এইখানে বিস্কিট, একটা চকলেট এনে দিয়েছিলাম যদি খেতে মন করে, খাইনি অবশ্য, চকলেট শেষ পর্যন্ত আমিই খেয়েছি, ও বললো নিয়ে চলে যেতে। তারপরে দেখো এখানে একটু ক্যাদদানি মারছিল যে আমাকে দেখানোর জন্য আমি সুস্থ হয়ে গেছি, দেখো আমি বাথরুম যেতে পারছি। তখন ধরে ধরে যাচ্ছিলো, মানে বাড়ি যাওয়ার জন্য কি না কি করছে ও। তো এইখানে দেখো ও ধরে ধরে হাঁটতে পারছে না, কোমর ঝুঁকে গেছে, ধরে ধরে যেতে হচ্ছে, তাও যাবে না, বাড়ি যাবো আমি থাকবো না, আমার ভালো লাগছে না। তো এইখানে দেখো তোমাদের বৃষ্টি দিকে কেমন করে কি অবস্থা হয়েছে শরীরটা। তবে দেখো আমাকে বললো নাকি যে ও ওখান থেকে আসার পর খুব কষ্ট হয়েছে ও, তো তাও দেখো বাড়ি যাওয়ার জন্য ছটফট করছে। তো এইখানে দেখো বৃষ্টির অবস্থা, কান্নাকাটি করছে অর্ককে দেখে দেখার জন্য, অর্কর জন্য মন খারাপ করছে, খালি ভিডিও কল একবার করে করছে যে আমার অর্কর জন্য মন খারাপ করছে, ওকে আমি দেখতে চাই একবার, আমি ওকে ছাড়া থাকতে পারছি না। দেখো চোখগুলো অবস্থা দেখো, কখন কে জানে ক্যামেরা অন করে রেখে চলে গেছিলাম আমি। আর এইখানে মনের ঘোরে খালি ও একটাই চিন্তা করছে অর্ককে নিয়ে, আর কারোর নিয়েও চিন্তা নেই। আর এইখানে টপাস টপাস করে চোখ থেকে জল পড়ছে শুধু। আর এইখানে দেখো ওকে বললাম মাস্কটা পরে থাকতে, ও মাস্ক খুলে বসে আছে মহারানী। আর সত্যি কথা বলতে ওর বাবা মার জন্য একটু মনটা খারাপ করছে, মিথ্যা কথা বলবো না, ও বারবার একটা কথাই বলছে, মা বাবা থাকলে কত ভালো হতো, এত কষ্টটা হয়তো হতো না, কারণ প্রত্যেকবার তো ওর মায় ওকে সুস্থ করে তুলেছে, খাইয়ে দাইয়ে ও নিজের মা। আর তারপরে দেখো দুপুরে খাবার নিয়ে বলে ওকে রান্না করছিলাম, আর এখানে রান্নাঘরের অবস্থা, আমি যখন একটি জিনিস দেখেছি, আমি রান্না হয়তো শিখে গেছি, কিন্তু এই যে রান্নাঘরে এই তাড়াহুড়ো করতে গেলে না কোনো জিনিস।
তো আমি এখন বৃষ্টি বৃষ্টির খাবারটা নিয়ে যাচ্ছি, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে যেতে হবে, নাহলে ঢুকতে দেবে না আবার।
আর এই দেখো হসপিটালে খাবার, তোমাদের রুচি করবে বলো এই খাবারটা খেয়ে, কার রুচি করবে বলো? আর ও আমি নিয়ে গেছিলাম সেই খাবারটাই খেয়েছে, আমি দিয়ে এসেছিলাম ওকে। আর ওইখানে তো কোনো সিস্টেম নেই যে খাইয়ে দেবে, ও নিজের হাতেই খেতে হচ্ছিলো। এই হাতটা দেখো ঠিক করে ধরতেও পারছে না। এবারে বলো আমি কীভাবে নিজেকে শক্ত করে রাখবো বলো, এই এইকে দেখে তোমরা কি বলো বলো? তোমরা বলছো যে ওকে তো লাস্ট পর্যন্ত দেখো আমার ক্যামেরা অন করতে হলো, কারণ ক্যামেরা দেখে ওই চুপ করে যায় লজ্জাতে, সেই জন্য আমি ক্যামেরাটা অন করতে বাধ্য হলাম, নাহলে আমি ক্যামেরাটা অনও করতাম না।
দেখো কান্না, আরে মা বাড়ি চলে আসবে, মা বাড়ি চলে আসবে, মা বাড়ি চলে আসবে বাবা, মা বাড়ি তাড়াতাড়ি চলে আসবে। আর জামাটা উল্টো পড়েছে, আর মা নেই বলে কান্না দেখছো, সেই কারণেই, এই কারণটার জন্যই বাইরে নিতে পারছি না। মা বাড়ি চলে আসবে বললাম তো, আবার কান্না কি হলো?
মা তো আসবে না, ফিরে আসবেই না।
ছেলেরা না সত্যি। চলে আসবে মা, চলে আসবে, হ্যাঁ চলে আসবে, চলে আসবে। আজকে ভিডিও সেরকমভাবে কিছু করে উঠতে পারিনি, কারণ বুঝতেই পারছো মন মেজাজ একদমই ভালো নেই। ডক্টর রিপোর্টসগুলো দেখে বললো খুব একটা ভালো না। আজকে ওর বৃষ্টির জন্য রাতে খাবার পাঠাবো, গলা গলা ভাত বলেছে, গলা গলা ভাত, পেঁয়াজ পোস্ত, আর যদি দুধ খাই দুধ একটু দিয়ে দেবো। তাছাড়া এখন ও কিছু খেতে ইচ্ছা করছে না খুব একটা, এইটাই করে এখন খাক, ওটা আমরাও খেয়ে নেবো। কারণ ও একটু খেতে মনটা এই চেঞ্জ হবে, মুডটা একটু খাওয়া, মাছ মাংস তো খেতে পারবে না ওখানে, মাছ খেতে পারবে বাট মাংস না দেওয়াই ভালো। কারণ কি সকালে ওকে মাছ দিয়ে এসছি, মাছ ভাজা খাচ্ছে, ঝোল খেতে ইচ্ছা করছে না, কারণ ওর সব থেকে বেশি প্রিয় হচ্ছে মাছ, মাংসর থেকে হচ্ছে মাছ। কেন বানাই তাড়াতাড়ি করে, টাইম হয়ে গেছে, ওকে তাড়াতাড়ি করে দিয়ে আসতে হবে, কারণ তারপরে ছটার পর আর দেয় না, পাঁচটা সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা এরকমের মধ্যে ওকে দিয়ে চলে আসতে হবে, কারণ ও কিছুক্ষণ বসে গল্প করবে সেটাও পছন্দ করে একটু গল্প, আর নাহলে সারাদিন একা থাকে তো, তাড়াহুড়ো করে বানাচ্ছি।
তো এখানে দেখো রাত্রেবেলা একটু পোস্ত নিয়ে যাবো, পেঁয়াজ পোস্ত করে, কারণ ও বললো আমি পোস্ত খাবো, দুধ ভাত পোস্ত খাবো। খাবার দাবারের কোনো রেস্ট্রিকশন দেয়নি, তবে হ্যাঁ ও মানে মাংস খুব একটা খেতে পছন্দ করছে না এখন। ও খুব জোর মাছ ভাজা খেতে চাইছে, আর একটু রাত হলে একটু পোস্ত ভাত, নাহলে আলু সেদ্ধ ভাত, এইগুলোই খাচ্ছে, তাছাড়া কিছু খাচ্ছে না। তো ওর জন্য আমি পোস্ত প্রথমবার বানালাম। দেখো পোস্ত কোনোদিন বানাইনি, আগে যতবার সিলে বেটেছি, যত না পোস্ত তার থেকে বেশি পোস্ত নষ্ট করেছি আমি। কিন্তু বৃষ্টি খেয়ে আমাকে বললো দারুণ হয়েছে। তা আমি জানি না প্রথমবারই খাবারগুলো বানাচ্ছি তো ভালো মোটামুটি হচ্ছে, তবে জানি না কদিন এরকম করে কন্টিনিউ ভালো রান্না করতে পারবো। তবে যাই হোক, এখন খাওয়াতে তো হবে, নিজেকেও খেতে হবে, ছেলেটাকেও খাওয়াতে হবে। তবে হ্যাঁ, ও বাড়িতে এলে কোনো ধরনের ভারী কাজ করতে পারবে না, সব কাজই ওকে হেল্প করতে হবে, টুকিটি যতটুকু পারবে ও করতে হবে, কারণ ওর শরীর আর জোর দেওয়া যাবে না, শরীরটা আগেকার মতো আর নেই, ওর ভেঙে গেছে পুরোপুরি। অনেকজন বৃষ্টিকে বলে না বৃষ্টি কুড়ে কোনো কাজ করে না, কিন্তু ও যা কাজ করেছে ওর সেরকম কাজ হয়তো আমিও করে বা করতে পারিনি। কিন্তু আজকে মানে কি বলবো, বিপদে পড়ে করছি, তবে এমন কিছু কাজ করিনি যে তোমরা আমাকে বাহবাই দিতে পারো।
হাতটা যে ব্যথা করছে তো আমি বলে বোঝাতে পারবো না।
কাল রাতে ওকে খুব একটা ভালো দেখিনি, ও বললো খালি ব্যথা করছে আমার, ডান দিকটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। তো দেখা যাক, ডক্টরের সঙ্গে আর কনসাল্ট করছি, রিপোর্টসগুলোর অপেক্ষা করছি কি হয়। তো তারপর দিন সকালে দেখো ওর জন্য একটু চাউমিন নিয়ে যাচ্ছি, কারণ কি প্রতিদিন একটু ডিফারেন্ট ডিফারেন্ট খাবার, কারণ আগে বললাম খাবারের কোনো রেস্ট্রিকশন নেই, বলো না আবার যে এরকম এই খাবার দিও না ওই খাবার দিও না, যাই খাবার বলেছে অল্প মতো খাবার, সব ধরনের খাবার খেতে পারে, আহামরি এমন কিছু করিনি। ও হালকা তেল দিয়ে আমি একটু চাউমিন করে দিচ্ছিলাম ওকে ডিম দিয়ে, তাও সেমনি কিছু মানে বৃষ্টি বললো ভালোই হয়েছে, খারাপ হয়নি। কারণ এখন ওকে যাই একটু খাওয়াচ্ছি ও মোটামুটি খাচ্ছে, এই খাবারগুলো দিলে পেটে তো কিছু খাবার দিতে হবে, নাহলে ও ওষুধগুলো চলছে, ওষুধগুলো কী করে ও শরীরে কাজে দেবে তোমরাই বলো। আর কদিন আগে তোকে সেবা দেওয়ার লোকই ছিল না, কি বলবো তোমাদেরকে বলো। তো এখানে দুটো ডিম ফাটিয়ে দেখো চাউমিনটা বানিয়ে নিলাম, ওই ম্যাগির যেরকম করে বানায় সেরকম করেই বানাচ্ছি, আলাদা করে কিছু ইয়ে করিনি। কিন্তু হ্যাঁ একটা জিনিস কি, একটু কোয়ান্টিটির বেশি হয়েছিল, আমি বুঝতে পারিনি যে কম বেশিটা, সেই কারণে একটু ডিম আরেকটা দিলে হয়তো ভালো হতো। আর এখানে বউটা কার বলো, বউটা তো আমার, ক্ষতি হলে তো আমারই হবে না, সুতরাং ওকে ভালো মন্দ খাইয়ে কতটা ঠিক করা যায় সেটাই আমি চেষ্টা করছি। আর এখানে দেখো এত ছোট জায়গার মধ্যে আমি কোড়াতে পারছিলাম না, ঘোরাতেই পারছিলাম না, শেষমেশ আমার কাঁটা চামচ আর একটা খুন্তি নিয়ে করতে হলো। আর এতবারে এতটা মানে একবারে এতটা কেন বানাচ্ছি বলো তো, অর্ককে টিফিনও দিতে হবে, কারণ আসতে একটু লেট হয়ে যায়, বৃষ্টিকে খাবার দিতে যায়, সে কারণে একটু স্কুল থেকে লেটেও নিতে যায়, আর প্লাস আমিও খাবো, আমাকে তো খেতে হবে, না হলে কারণ আমি একটু বেশি খাই, বাকিটা কম কম একটু ওদিকে সবাইকে দিয়ে দেবো। আর যতবারই ওকে খাবার দিতে যাচ্ছি ও খালি একটা কথা জিজ্ঞেস, তুমি খেয়েছো তুমি খেয়েছো, বলছে আমাকে খালি বলছে না তুমি তো খাওনি, তুমি তো না খেয়ে এসছো। আমি বললাম না খেয়েছি, খালি আমাকে নিজের হাতটা বাড়িয়ে দিচ্ছে, আমার গায়ে হাত দিয়ে বলো তো খেয়েছো তুমি, আমি বললাম হ্যাঁ রে বাবা খেয়েছি আমি।
আমি হসপিটাল থেকে এলাম, এই হসপিটাল থেকে এসে চান করলাম। শরীর এখন প্রচুর পরিমাণে ধকল যাচ্ছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে এত পরিমাণে মাথা ব্যথা করছে, সারাদিন এত মানে দৌড়ঝাঁপ করতে হচ্ছে যে ভিডিও তো দূরের কথা, কিছু নিজে ঠিক করে খাওয়ারও সময় পাচ্ছি না। অর্ক অর্ক খেতে দিতে মাঝে মাঝে বে টাইম হয়ে যাচ্ছে কখনো কখনো, কারণ কি বৃষ্টিকে আগে এখন টাইমে খেতে দিতে হচ্ছে, কারণ কি ওর একটা টাস মানে টাইম থাকবে, টাইমের মধ্যেই খাবার দিতে পারবো, তারপরে আর দিতে পারবো না ওকে। আর হসপিটালে খাবার দাবার তো জানোই কীরকম, বেশি করে গভর্নমেন্ট হসপিটালে, প্রাইভেট হসপিটাল আলাদা, কারণ কি ওই খাবার ও খেতে পারবে না, ও কেন কেউই খেতে পারবে না, কারণ দেখলাম সবাই কেউ সবাই মানে ওখান থেকে কেউ খাবার নিচ্ছে না, বেশিরভাগ জন ঘর থেকে নিয়ে আসছে। হয়তো আহামরি এমন কিছু খাবার হচ্ছে না, ওই ডাল ভাত আলু সেদ্ধ, কিন্তু হয়তো মাছ ভাত কখনো কখনো মাছ ভাজা যাচ্ছে, কিন্তু ওই ঘরের খাবার ঘরের খাবারই হয়। আর গভর্নমেন্টের জায়গা বুঝতেই পারছো, অর্ধেক জিনিস তো মানে হয়তো সরকার থেকে ঠিক মতো দেয়, কিন্তু ঠিক মতো পেশেন্টদের কাছে পৌঁছায় না, এটাই আর কি। ঠিক আছে, মানে রাখা যাচ্ছে না, এত পরিমাণে কান্নাকাটি করছে, যে করে হোক জোর জবরদস্তি করে আজকে রেখে ওকে ইয়ে করলাম। তবে হ্যাঁ, খারাপ সময়ে যারা মানে কারা খোঁজ নিচ্ছে কারা খোঁজ নিচ্ছে সেটা তো বলতে পারবো না, তবে হ্যাঁ যারা খোঁজ নিচ্ছে না তাদের বলবো হয়তো আমার ভালো যখন সময় আসবে তাদের মনে তখন মানে
তাদের জায়গাটা আমার মনে তখন হয়তো থাকবে না, মানে খুব উঠে মানে উঠে যাবে, তখন তারা হয়তো চাইলেও আমি তাদের পাশে দাঁড়িয়ে থাকতে পারবো না। আমার যদি শত্রু হয় না, আমি আগে গিয়ে দাঁড়াবো, কিন্তু এখানে তো অন্য ধরনেরই গল্প চলছে। মোটামুটি যাদের কাছে যার সঙ্গে কাজ করতাম সবাই মোটামুটি খবর নিচ্ছে, ভালো মন্দ, মানে খারাপের সময় তারা পাশে আছে, তারা বলবো। সবসময় যে পাশে থাকা মানে আর্থিক দিক থেকে সেটা না, কিন্তু মেন্টাল সাপোর্ট যেটা ইয়ে হয় মানে লাগে, সেটা অনেক দিক থেকেই হেল্পফুল লাগছে। কারণ একটা কথায় আছে না কি, নিজের ঘরের লোক যতটা না সাহায্য করে, বাইরে যারা থাকেন তারা তার থেকে বেশি মানে হেল্পফুল হয়। তো সেরকমই কিছু একটা, মানে আগের দিনের থেকে বৃষ্টি একটু আজকে খাবার খেয়েছে, বলবো না খাবার খায়নি, অন্যদিন এমনি খাবার খেতে পারছিল না। বিকালে যাচ্ছিলাম তখন দেখলাম খাবারটা খায়নি, এনে ফেলে দিতে হচ্ছিলো, কিন্তু আজকে দেখলাম না, শরীরটা অনেকটাই ও রিকভার করেছে। মানে রিকভার মানে কীরকম, যে স্যালাইনটা নিয়ে একটু গায়ে দেখলাম এনার্জি শরীর, মানে মেন খাবার দাবারটা যেটা খাচ্ছিল না খাচ্ছে। ডক্টরগুলো নার্সগুলো বললো যে রাতে ঘুমও ঠিকঠাকভাবে করছে। আমার এক ফোঁটা মানে কী বলবো তোমাদের, ভালোই লাগছে না, ছেলেটা এত পরিমাণে কাঁদছে, মানে রাখতে পারছে না। একটা মানে চারিদিকে কী বলতো নেগেটিভিটি যেটা বলতে পারো ওরকম টাইপের স্প্রেড হয়ে গেছে, মানে সবার মাইন্ডে একটা নেগেটিভিটি এরকম টাইপের চলে এসছে। কারণ যখনই দেখবে শরীরে কারোর ভালো লাগে না, মানে সবার মধ্যে একটা নেগেটিভিটি স্প্রেড হয়ে গেছে, বুঝলে তো। কারণ কি যখনই কারোর শরীর খারাপ হয় বা কিছুই হয় না, তখন দেখবে মুড ঠিক থাকে না, মন থাকে না। তবে হ্যাঁ, একটা কথা ঠিক যে মন যখন, যদি মন ঠিক রাখি, মন শক্ত করি, তখনই সব কিছু ঠিক হতে থাকে। কিন্তু সেই সময়টার জন্য বা সেই মানে দিনগুলোর জন্য তখন ভালো লাগে না, তখন বিরক্ত লাগে। যতই তুমি ভাবো পজিটিভ ভাবো, সব কিছু করতে ইচ্ছা করো, কিন্তু চারিপাশে না সব কিছু খারাপই লাগে, তোমাদের পাশাপাশি মানুষগুলো খুব ভুল লাগে। তো এই হচ্ছে ব্যাপার। বৃষ্টিও প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছিলো, প্লাস কারণ কি আরেকটা কারণ হচ্ছে ওর যে হাতটা আছে না, হাতের মধ্যে তোমার যে মাসিগুলো ইয়ে করছিলো, তো স্যালাইন দেওয়ার জন্য পুশ করছিলো, সেটা এত জোরে ওকে পুশ করেছে যে ওর হাতটা পুরো ফুলে, এই জায়গাটা পুরো ফুলে মানে বেলুনের মতো ফুলে গেছে। মানে ওরা একটা হয় না সরকারি হসপিটাল আর প্রাইভেট হসপিটালে কি ভালো করে দেওয়া হয়, এখন সরকারি দেখার মতো কেউ নেই সেরকম, সেই জন্য কী হয় ওরা নিজের মতো করেই করে। এবার এত জোরে পুশ করেছে যার তুলনায় ওর পুরো হাতটা পুরো ফুলে ইয়ে হয়ে গেছে। আর এত পরিমাণে কাঁদছিল, বলছিল মানে ওর থাকার ইচ্ছাই নেই এক ফোঁটা। মেন কথা ওর হসপিটালে থাকার ইচ্ছা নেই, ও বলছে আমাকে বাড়ি নিয়ে চলো, বাড়ি গেলে সুস্থ হবো, কিন্তু কিছু করার নেই।
ঘরে রাখলে নিয়ে আসবো, ওখানে রেখে ও আরও বেশি অসুস্থ হয়েছে, সেই জন্য ওকে নিয়ে চলে আসবো। তো এইটুকুই তোমাদেরকে বলার ছিল আজকের জন্য, এইটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সবাইকে ভালো রেখো। আমি জানি ভিডিওগুলো হয়তো সেরকম হচ্ছে না যেরকম তোমরা চাইছো, বাট তোমাদের বললাম যে একটু সময় লাগবে সব কিছু আগের মতো নর্মাল হতে, তো সেই জন্য চেষ্টা করছি সব কিছু দিক থেকে, দেখা যাক।